বিজ্ঞানী হওয়ার স্বপ্নে প্রিয়াংশু তিরুপতি আইজারে পড়তে যাচ্ছেন শিলিগুড়ির মেধাবী ছাত্র। শিলিগুড়ি হায়দারপাড়ার মেধাবী ছাত্র প্রিয়াংশুদের স্বপ্ন বিজ্ঞানী হওয়া। সে স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগোলেন তিনি। অর্থাভাবে আইজারে ভর্তি সিট বুকিং করতে না পারলেও খবরের ঘন্টার মাধ্যমে সাধারণ মানুষ ও শিক্ষানুরাগীদের সহায়তায় তা সম্ভব হয়। এবার তিরুপতি আইজারে পড়ার সুযোগ পাওয়ার পরও ট্রেন ভাড়ার অভাবে সমস্যায় পড়ছিলেন প্রিয়াংশু। আবারও এগিয়ে এলেন সমাজের শুভানুধ্যায়ীরা। অবশেষে সাহায্যের হাত ধরে প্রিয়াংশু রওনা দিতে চলেছেন নতুন ভবিষ্যতের পথে। বিজ্ঞানী হওয়ার স্বপ্ন নিয়ে এবার তিরুপতির উদ্দেশ্যে যাত্রা শুরু করতে চলেছেন শিলিগুড়ি হায়দারপাড়ার মেধাবী ছাত্র প্রিয়াংশু দে। কয়েকদিনের মধ্যেই তিনি রওনা দেবেন আইজার তিরুপতিতে পড়াশোনার জন্য। প্রথমে ওড়িশার বেরহামপুরে আইজারের সিট বুকিং করার সুযোগ পান প্রিয়াংশু, কিন্তু ভর্তির ফি বাবদ চল্লিশ হাজার টাকা জোগাড় করতে না পারায় তিনি খবরের ঘন্টার মাধ্যমে সকলের কাছে আবেদন জানান। বহু শিক্ষানুরাগী মানুষের সহায়তায় সেই অর্থের ব্যবস্থা হয় এবং তিনি বেরহামপুরে সিট বুকিং করতে সক্ষম হন। পরবর্তীতে প্রিয়াংশু জানতে পারেন তিরুপতির আইজারের পরিকাঠামো আরও উন্নত। তার আবেদন মঞ্জুর করে কর্তৃপক্ষ এবং সেখানে পড়ার সুযোগ মেলে। তবে তিরুপতি যাত্রার জন্য প্রয়োজনীয় ট্রেন ভাড়ার অভাব দেখা যায়। আবারও খবরের ঘন্টা বিষয়টি নিয়ে কাজে নামে। এরপর মাতঙ্গিনী শিশু নিকেতনের কর্ণধার সঞ্জীব কুমার দাস এগিয়ে আসেন। রবিবার শিলিগুড়ি আশিঘর মোড়ে মাতঙ্গিনী ক্যাটারারে চলো বাংলায় প্রিয়াংশুর হাতে তিন হাজার টাকা উপহার সামগ্রী তুলে দেন সঞ্জীববাবু। একই সঙ্গে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। সঞ্জীববাবু জানান, যারা লোকের বাড়িতে কাজ করেন এমন অভিভাবকরাও দশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে প্রিয়াংশুকে সাহায্য করেছেন। এটা সত্যিই অনুপ্রেরণাদায়ক। অন্যদিকে শিলিগুড়ি হাকিমপাড়ার আনন্দধারা সঙ্গীত একাডেমির কর্ণধার ও শিল্পী অনিন্দিতা চট্টোপাধ্যায় এদের নিজের জন্মদিনে প্রিয়াংশুকে শুভেচ্ছা জানান। সপ্তম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রিয়াংশুর পড়াশোনার পাশে ছিলেন অনিন্দিতা দেবী। এছাড়াও উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সংলগ্ন লিভ লাইভ হ্যাপিলি অর্গানাইজেশনের বিশিষ্ট সমাজসেবী অনির্বাণ নন্দী ও পৌলমী চাকি নন্দীও একাদশ ও দ্বাদশ শ্রেণীতে তার পড়াশোনার খরচে সাহায্য করেছিলেন। প্রিয়াংশু সকল শুভানুধ্যায়ী ও সহযোগীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, তাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে তিনি নতুন পথে যাত্রা শুরু করছেন।
Priyanshu দে, হায়দারপাড়া। ও আমরা খুব খুশি যে আইজারে যাচ্ছে, মানে আমরা তার কাছ থেকে অনেক কিছু আশা করি। সেই আশা করতে গেলে কিছু দরকার আছে, সে অর্থনৈতিক অবস্থা ব্যবস্থা বাকি অনেক কিছুই, তা সব কিছুই আমাদের আমাদের খুব ভালো মানে একজন কাণ্ডারি যে বাপিদা, বাপিদার জন্যই আজকে আমরা এবং ওর ওর যে জার্নি শুরু হয়েছে এবং শুরুটা উনি করেছেন, এর জন্য আমি বাপিদাকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। এবং তার সাথে আইজারে যাওয়ার যে আগ মুহূর্তে সে ওখানে যে ভালোভাবে পড়াশোনা করে যে সম্মানের জন্য যাচ্ছে, সেটা সম্মান নিয়ে যেন ফিরে আসতে পারে। এবং আমার এবং আপনাদের এবং বাপিদা, বিশেষ করে শিলিগুড়ি এবং মা বাবার সকলের গর্ব, সে শিলিগুড়িকেও যেন মুখ উজ্জ্বল করতে পারে। এবং আমরা খুব গর্বের সাথে বলতে পারি যে প্রিয়াংশু দে একজন আমাদের ভালো চেষ্টায় একটা ভালো জায়গায় পৌঁছেছে। খুব ভালো লাগছে যে আমারও ছোট্ট একটু মানে সাহায্য না, এটা জাস্ট একটা আমরা কী বলবো, তাকে একটা আমরা গিফট দিচ্ছি যে আমাদের মাতৃভূমি শিশু নিকেতনের তরফ থেকে তিন হাজার টাকা ক্যাশ সে তার টিকিটের বাবদে আমি দেওয়া হলো এবং সে তার জার্নি খুব সুন্দর হোক এই কামনাই করি। সামনেই হচ্ছে আমাদের শারদীয় পুজো, পুজোর অগ্রিম শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি চাই যে আগামী দিনে ও আরও বড় হয়ে শিলিগুড়িতে আসুক এবং শিলিগুড়ির মুখ উজ্জ্বল করুক। ধন্যবাদ প্রিয়াংশু, তুমি তোমার মা বাবার এবং আমাদের সকলের মান সম্মান নিয়ে ফিরে আসবে এই কামনাই করি। ভেরি গুড, খুব ভালো, আমরা খুব গর্বিত তোমার জন্য। তুমি আরও উঁচু হয়ে যাও, আমরা এই কামনাই করি। কিন্তু মা বাবাকে ভুলবেন না, মা বাবার মতো পৃথিবীতে আর কিছু নেই। মা বাবাই একজন ব্যক্তি যে তোমাকে সব জায়গায় নিয়ে যাবে। এই মা বাবার জন্য তুমি আজকে এখানটায়, আমরা তো সাথে আছি, হান্ড্রেড পার্সেন্ট আমাদের সহযোগিতা থাকবে। তুমি ভালো হও, ভালোভাবে আসো, এই কামনাই করি। Thank you. ঠিক,
তুমি কি বলবে?
তো আমি প্রিয়াংশু, আজ আমার ক্লাস সেভেনের পর থেকেই খবরের ঘন্টার বাপি কাকু আমার সাথে আছেন। উনি আমার ভাইয়ের অসুস্থর পরের থেকে উনি ভাইয়ের অসুস্থর জন্য খবর করতে এসে উনি সাহায্যের জন্য আবেদন করেন। তখন উনি আমার আমাকে দেখেন যে আমারও পড়াশোনার অসুবিধা, পড়াশোনার মধ্যে স্কুল বন্ধ হয়ে আছে, তিন মাস ধরে স্কুল বন্ধ হয়ে গেছে, রেজাল্ট নেওয়া হচ্ছে না। ক্লাস সেভেনের ফাইনালের পরের থেকে ক্লাস এইটে ওঠার জন্য যে রেজাল্টটা ওটা নেওয়া হয়নি। তো এরকম করে খবর করে খবর করে যেভাবে হোক একজন অনিন্দিতা চ্যাটার্জি বলে উনি আমাকে দেখেন, উনি দেখলেন যে আমার এই এই ব্যাপার, তো উনি তখন থেকে আমাকে পড়িয়ে দেন। তারপরে ক্লাস ইলেভেন টুয়েলভের মধ্যেও আবার আমার সমস্যা ফিরে আসে সমস্যা ফিরে আসে তখন এই আবার আমি খবরের ঘন্টা বাপি কাকুর কাছে যাই, গিয়ে আমি আমার সমস্যাটা যেভাবে হোক জানাই। জানানোর পরে উনি পুরো উনি আমাকে Anirban Nandi give life happily organisation ওখান থেকে ওনাদের খোঁজ দেন। তো ওদের কাছে গিয়ে ওরা আমার স্কুলে দার্জিলিং পাবলিক স্কুলে ব্যবস্থা করে দেন। এই এখন স্কুল শেষ হওয়ার পরে, হায়ার সেকেন্ডারি শেষ হওয়ার পরে এই কলেজে ভর্তি হওয়ার কথা। আমি শিলিগুড়ি কলেজে সেকেন্ড ইয়ার বিএসসি ফিজিওলজি করছিলাম। বিএসসি ফিজিওলজির মধ্যেও অ্যাডমিশনের জন্য আমাকে বাপি কাকু খুব হেল্প করেছেন। এর পরবর্তীতে সেকেন্ড ইয়ারের মধ্যে থেকে থাকাকালীনই আমি আইজার অ্যাপটিটিউড টেস্ট যেটা হয়, অ্যাডমিশন বা এন্ট্রেন্স টেস্ট, ওটা দেই। ওটাতেও আমার আমার র্যাঙ্ক হওয়ার পরে আমি এই অ্যাডমিশান নেওয়ার জন্য অ্যাডমিশান নেওয়ার জন্য র্যাঙ্ক তো আসছে, কিন্তু মানে পরে টাকা পয়সার ব্যাপার, কিছু ব্যবস্থা হচ্ছে না। আইজার অ্যালট হওয়ার পরেই ইমিডিয়েট চল্লিশ হাজার টাকার মতো প্রয়োজন, তিন দিনের মধ্যে, আঠেরো তারিখে অ্যালটমেন্ট, তিন দিনের মধ্যে প্রয়োজন। তখন কিছু না হন্তদন্ত হয়ে আমি আবার বাপি কাকুকে ফোন করি, উনি আমাকে বিশ্বাস দেন। বিশ্বাস হয়ে যে করে হোক মানুষের, শিলিগুড়ি মানুষের সাহায্যে এটা এই টাকাটাও ব্যবস্থা হয়ে যায়।
আমি খুবই কৃতজ্ঞ। আজকে মাতঙ্গিনী ক্যাটারের সঞ্জীব স্যার, উনি উনি অনেক অনেক বড় একটা হেল্প করলেন। আমার যাওয়ার ব্যবস্থা ছিল। এই কিছুদিন আগে, দু তিন দিন আগেই খবর এসছে, সকালবেলা খবর এসছে যে যেতে লাগবে বারো থেকে চোদ্দো তারিখের মধ্যে গিয়ে রিপোর্ট করতে লাগবে আর তিরুপতিতে গিয়ে। এখানে না পাওয়া যাচ্ছে ট্রেন, কিছু পাওয়া যাচ্ছে না।
তুমি বেরামপুরে নিয়েছিলাম
বেরামপুরেরটা পেয়েছিলাম, ওর বেরামপুরেরটা পরে আপগ্রেড করে তিরুপতিরটা অ্যালট হলো আমার, আইজার তিরুপতি অ্যালট হলো।
আইজারে।
তো এবার তিরুপতিটার অ্যালট হওয়ার কিছুদিন পরেই আমার মেলের মধ্যে আসলো যে বারো চোদ্দো বারো থেকে চোদ্দো তারিখের মধ্যে গিয়ে ওখানে ফিজিক্যালি গিয়ে একবার রিপোর্ট করতে লাগে। তো আমি এখন ইমিডিয়েটলি টিকিট করতে হবে, টিকিট করতে হবে হওয়ার জন্য আমি আবার বাপি কাকুকে খোঁজ দিই, বাপি কাকু আমাকে সঞ্জীব স্যারের খোঁজ দেন। তো উনি আমাকে আজকে সঞ্জীব স্যার মাতঙ্গিনী ক্যাটারিং মাতঙ্গিনী শিশু নিকেতনের মাধ্যমে আমাকে আজকে এই ট্রেনের টিকিটের ব্যবস্থাটা করে দেন। আমি ওনার থেকে অনেক বেশি কৃতজ্ঞ। মানে সত্যিকারে আমি পরবর্তীকালে ওনাদের ওনাদের যে অবদানটা, ওটা তো আমার পক্ষেই না শোধ করা বেসিক্যালি, ওনাকে এটা কোনোভাবেই শোধ করা যায় না, এটা তো অনেক বড় অবদান যে।
না, সবচেয়ে বেশি আমরা খুব গর্বের সাথেই বলছি যে প্রিয়াংশু দে ও খুব ভালো জায়গায় যাক, কারণ আমার যে ছোট্ট একটা স্কুল আছে, খুব দুস্থ স্কুল, মানে সেখানে খুব ছোট ছোট গরিব বাচ্চারা পড়াশোনা করে, তাদেরকে আমরা বিশেষ অর্থনৈতিকভাবে সাহায্য করে থাকি। তার মাঝখানেও কালকে আমাদের টিচার্স ডে অনুষ্ঠান গেল, তাদেরকে আমি প্রস্তাবটা দিই এবং প্রস্তাব দেওয়ার পরে গার্জিয়ান এবং আমার টিচাররা সকলে মিলে আমাকে এতখানি সাহস দিল, আমার খুব বুক উঁচু হয়ে গেছে। আমি খুব মানে গর্বের সাথে বলছি যে আজকে তারা আমাদের বিদ্যালয়ের তরফ থেকে যে সামান্য যে সহযোগিতাটা দিয়েছে, সেটা আমি খুব গর্ব করছি যে আজকে আমার একটা এত দুস্থ স্কুল, তার মাঝখানেও তাদের দিদিমণিদের মাঝখান থেকেও এবং সকলে মিলে যে একটা বলছে না সে যাক, সে আমাদের একজন বিজ্ঞান হয়ে
ওখানে গার্জিয়ানদের মধ্যে তো কেউ বোধহয় লোকের পরিচারিকা এরকমও আছে,
ওই সবচেয়ে বড় বিষয় যে যারা দিয়েছে তারা আমার যতদূর মনে আপনি আমার স্কুল সম্বন্ধে জানতে গেলে পরে ব্যাকগ্রাউন্ডে যেতে হবে যে সিউড়ি যত মানে গরিব, মানে that means মাসি বা এরকম যেটা খুব নিচুভাবে মানে এবং খুব অর্থটা খুব কষ্টের সাথে যে নেয় সেই সেই এরিয়াটা হচ্ছে হাতিয়াডাঙ্গা, এবং খুব দুস্থ ছেলেমেয়েরা, তাই তাদের মধ্যে আমি খুব বলছি, তাদের মধ্যে আমার স্কুলে এক ছাত্র যে ওর নাম হচ্ছে সঞ্জয় শাহ বলে আছে একজন, সেও একজন সায়েন্টিস্ট পড়ছে, সে বাইরে গেছে, আমার বিদ্যালয়ের ছাত্র। আমি আমার সবচেয়ে গর্ব করে বলছি আজকে ওর জন্য এতটাই আমার বিদ্যালয়ের স্যার এবং ম্যাডামরা এতটাই গর্বিত, মানে সেও একজন হয়েছে এবং তার মধ্যে আরেকজন প্রিয়াংশু দে, সেও একজন হচ্ছে। তাতে আমি খুব আমি মানে এতটাই খুশি যে আমার ছোট্ট একটু সাহায্য দিতে পেরে তার, এবং সবচেয়ে বেশি তারা খুব গর্বের সাথে দিয়েছে, বলছে না সে যাক তাকে দিবে এবং তাকে দিয়েছে।
তো ওরাও হেল্প করছে সব নিডির মানুষরা, মানে ওদের ঘরের খাবারটাও ঠিক নাই।
সবচেয়ে সবচেয়ে তাদেরকে কষ্ট যা কি যে শুনলে পরে আমার চোখে জল চলে আসবে যে তারা দিন আনে দিন খায় এবং খুব গরিব, যারা মানুষের বাড়িতে কাজ করে সেসব ঘরের ছেলেমেয়েরা আমার স্কুলে পড়ে। আমি একমাত্র ওই এরিয়াতে আমাকে আছে এবং আমাকে আমাকে এতটাই শ্রদ্ধা ভালোবাসে যে স্যার আছেন এবং তাদের ছেলে মেয়েকেই মানুষ করছি। আমি খুব শপথ নিয়েছি যেটা পঁচিশ বছরের অলরেডি আমার অলরেডি এই বছর পঁচিশ বছর হলো, যে আমি খুব গর্বের সাথে বলছি যে ছেলে মেয়েগুলোকে আমরা মানুষ করতে পারছি। আমার মনে আছে যে আজকে পঁচিশ বছর আগে গেলে পরে আমার মনে আছে যে গ্রামের সব বাচ্চারা সব ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছে, একটা ছেলেও পড়াশোনা নাই সব। এবং আমাদের বিশেষ করে যে বাপিদা, বাপিদাকে যেন কোনো মতে কোনো ক্ষণে যেন না ভুলে, একজন সে একজন মহান ব্যক্তি, মানে সেকে আমি অন্য কিছু বললে খুব ছোট হবে, বাপিদার মতন লোকের সাথে উনি থাকার জন্য আজকে আমরা এই জায়গাটা পেয়েছি। এবং যদি এর জার্নি শুরু যেটা হচ্ছে, শুরুটার প্রথম কাণ্ডারি হচ্ছেন বাপিদা। আমি বাপিদা এবং প্রিয়াংশুকে আগামী শারদীয় শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এবং ওর জার্নি খুব কমফোর্ট এবং খুব কমপ্লিট করে তাড়াতাড়ি আসুক এই কামনাই করি। ধন্যবাদ। ওদের প্রিয় বাপিদা, আমার বিদ্যালয়ের তরফ থেকে ছোট্ট একটু উপহার, এটাও গ্রহণ করবেন, যাতে আমার বিদ্যালয়ের সব ছাত্রদের আশীর্বাদ করবেন যাতে ভালো মতন ওরা পড়াশোনা করতে পারে, তা আরও ভালো হোক জার্নি প্রিয়াংশুতে ও আমাদের হয়ে শিলিগুড়ি হয়ে যাচ্ছে।
Thank you, thank you. নমস্কার দর্শক বন্ধুরা, সামনে শারদীয়ার শুভ উৎসব শুরু হতে চলেছে। আমরা অনেকে অনেকভাবে অর্থ খরচ করব, আনন্দ করব, উল্লাস করব, হই হুল্লোড় করব, খুব ভালো। কিন্তু এমন এমন জায়গায় আমরা অনেক সময় অনেক অর্থ অপচয় করি। একটু সেখান থেকে যদি একটু একটু করে বাঁচিয়ে সমাজের জন্য কিছু করি তাহলে বড় ব্যাপার। প্রচুর ভালো ভালো স্টুডেন্ট আছে, মেধাবী, কিন্তু অর্থের জন্য যাদের দুই মুঠো অন্ন জোটে না, মানে পরিবার আছে, তারা আজকে যেইভাবে পড়াশোনা করছে মেধাবী। এই যে প্রিয়াংশু, এই যে দেখলেন প্রিয়াংশু দে, আমাদের খবরের ঘন্টার সমস্ত দর্শক সাধারণ, প্রচুর শুভাকাঙ্ক্ষী মানুষ, শিক্ষানুরাগী মানুষ এগিয়ে এসছেন। আইজার ক্র্যাক করেছে, অনেক দিন ধরে স্ট্রাগল করছে পড়াশোনার জন্য, আর্থিক দিক থেকেও ভয়ানক কষ্টের মধ্যে আছে। কিন্তু আপনারা যারা এগিয়ে এসছেন প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। কেউ পঞ্চাশ টাকা, কেউ একশো, কেউ দুশো, পাঁচশো, কুড়ি হাজার টাকা, পঁচিশ পাঁচ হাজার টাকা, সবাই বিভিন্ন যে যা পেরেছেন সহযোগিতা করেছেন। এবং সেখানেও সিট তো বুক করেছে, এবারও যাবে কি করে, টিকিট কোথায়? এই যে আমাদের আরেকজন মহানুভব আমাদের সঞ্জীব দাস, মাতঙ্গিনী ক্যাটারার চলো বাংলা এবং মাতঙ্গিনী শিক্ষা নিকেতন, শিশু নিকেতন, হাতিয়াডাঙ্গায় পিছিয়ে পড়া অনগ্রসর অঞ্চল, যেখানে মানে পরিচারিকা যাদের বাড়িতে দুবেলা অন্ন জোটে না, সে তাদেরকেও পড়া শিক্ষার আলো নিয়ে আসার চেষ্টা করছে। এই আরেকটা অসাধারণ কিন্তু এও আর প্রতিভা, শিক্ষার জন্য শিক্ষার জন্য লড়াই চলছে সঞ্জীব দাসের। আজকেও যে শুনেছে যে ও ট্রেনের টিকিট সমস্যা হচ্ছে, উনি ট্রেনের টিকিটের বন্দোবস্ত করে দিলেন ওখানে যাওয়ার, তার সঙ্গে উৎসাহিত করলেন। তা আমরা চাইবো যে এই সঞ্জীব দাসের মতন এই মানে শিক্ষা দরদি মানুষের সংখ্যা বৃদ্ধি পাক। এবং এই পুজো উৎসব ফেস্টিভ্যাল আসছে, সবাই যদি একটু একটু করে বাজেট কমিয়ে যদি শিক্ষার জন্য এবং যারা অসহায় নিপীড়িত মানুষ, দরিদ্র মানুষ, তাদের পাশে দাঁড়ান, তাহলে এই শারদ উৎসব সার্থক হবে। আজকে ওনাদের এই যে গল্প শুনলেন যে মাতঙ্গিনী শিশু নিকেতন, যেখানে তাদেরকে দিন আনা দিন খাওয়া মানুষ, তারা আজকে দু টাকা পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা করেও সহযোগিতা করেছে এই প্রিয়াংশুর জন্য।
একদম একদম প্রিয়াংশু।
তাদের জন্য আমাদের কুর্নিশ সকলের। এরাই মানুষ যে তারা দিন আনা দিন খাওয়া লোক হতে পারে, কিন্তু একটা ছেলে বিজ্ঞানী হবে, একটা ছেলে বড় জায়গায় যাবে, তার স্বপ্নকে সার্থক করতে তারা অনুভব করেছে। এইভাবেই সমাজের পরিবর্তন হয়, এইভাবেই সমাজে শুভ শক্তির জাগরণ ঘটে। আর তার চালিকা হিসেবে এই এই মাতঙ্গিনী কাটারার বা মাতঙ্গিনী শিশু নিকেতনের সঞ্জীবরা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Khabarer Ghanta আমাদের প্রিয় বাপিদা, তার জন্যই আজকে আমার এই সমাজের যে কাজটা, অনেক বড় কাজ প্রিয়াংশুর জন্য, সেই কাজটা কিন্তু সম্ভব হয়েছে একমাত্র এই Khabarer Ghanta বাপিদার জন্যই। কারণ ওর যে ভাই অসুস্থ ছিল, সেই ভাইকে দেখতে গিয়েই প্রিয়াংশু আবিষ্কার হয়। সেই প্রিয়াংশুকে সেই দু হাজার ষোলো সতেরো ওই সময়টা যখন তার পড়াশোনা চলে যায়, সেই সময়টা ওর জন্য আমি যেরকম আমার মনের একটা অবস্থা, সেই সময়টা ওকে আমার যেভাবে ওকে পাশে আমি থেকেছিলাম, এটা হয়তো গড গিফটেডই ওই সময়টা আমাকে দিয়েছিল, ঈশ্বরই বোধহয় পাঠিয়েছিল ওর জন্য, আমাকে চুজ করেছিল। তো সেন্ট জেভিয়ার্সে ওকে পড়াশোনা করে আজকে ও আইসিএসসি সিবিএসসি বোর্ডে এমন একটা রেজাল্ট করে আজকে ও সাইনাইজার আর কি তিরুপতি অন্ধ্রপ্রদেশে যাচ্ছে। এবং এটা সত্যি খুবই ভালো লাগছে যে ওই পরিবারে ওই পরিবারের একটা ছেলে যেখানে তাদের খাবার বা থাকার সেভাবে জায়গা নেই, সেরকম পরিবারের একটা ছেলে যে এরকম বড় একটা জায়গায়, এবং সে ডাক্তারিও চান্স পেয়েছিল, যেতে পারবে, সেটা ওর স্বপ্নে, এটা স্বপ্নেই দেখে যাচ্ছে যে আমার দ্বারাও এটা সম্ভব হয়। হ্যাঁ, সম্ভব হয়, অবশ্যই সম্ভব হবে যদি আমাদের ডেডিকেশন পড়াশোনার প্রতি থাকে। আর ওর মধ্যে যেটা ছিল যে আমাকে ও মানে এমন একটা জায়গা দিয়েছিল, ম্যাম ম্যাম আমাকে পড়াচ্ছে মানে আমাকে ভালো রেজাল্ট করতেই হবে। প্রিয়াংশুর মতো সারা সমাজে আরো অনেক বাচ্চা তৈরি হোক, কারণ সমাজটা তাহলে অনেক সুন্দর তৈরি হবে। প্রিয়াংশু কিন্তু আমাদের একটা উদাহরণ, প্রিয়াংশুর মতন আমাদের তৈরি করতে হবে, আমাদেরও এটা দায়িত্ব। শুধু এটা প্রিয়াংশু শুধু পড়াশোনা করবে না, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তাই এই কাজটা করতে পেরে আমার সত্যি আজকে খুব আনন্দ হচ্ছে। ধন্যবাদ Khabarer Ghanta, বাপিদা, এবং ধন্যবাদ যারা দর্শক আছে।